আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إنا أرسلناك شهيدا ومبشرا ونذيرا وتسبحوه بكرة وأصيلا. نزلا من غفور رحيم. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين. الله خالق البر في جمعا بشيرا من خالف. أولئك كالأنعام بل هو أضل. بلغ عني ولو آية. بارك الله لنا في القرآن المجيد والفرقان الحميد. جزاك الله عن ومن أحسن جزاك الله في الدارين. মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে আবদার পেশ করলে আবদার সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনোভাবে তা গহীনস্তর মধ্যে রাখেন। এজন্য সবচেয়ে মূল বিষয় উপলব্ধি করার আগে আল্লাহ তাআলার উপর সাব্যস্ত রাখতে হয় যে আল্লাহ পাক অত্যন্ত মেহেরবান, তিনি চাইলে জমানে যা প্রযোজ্য হয় তা আল্লাহ তাআলার উপর নির্ভরশীল করতে হয়। আমি কয়েকটা কথা বলেছি, এটা আল্লাহ তাআলার উপর নির্ভরশীল করেছি। কাজে আল্লাহ তাআলার উপর নির্ভরশীল করলে অনেক কিছু উপলব্ধি হয়, সেটা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিবেন, না হয় আমার অন্তঃকরণে যেটা থাকে সেটার মূল বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। এরই পাশাপাশি আখেরাতের উপর নির্ভরশীল করতে হয়। আখেরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, পথ চলার পথে সব কিছু আল্লাহ তাআলার উপর নির্ভরশীল করতে হয়। আমি পথ চলেছি, এই পথ আমাকে চলাইল কে, চলার উপলব্ধি দিল কে, সেটাও নির্ভরশীল করতে হয়। আজকে পথ চলেছি, কাল হয়তো সে পথে অনুধাবন নাও হতে পারি, আল্লাহ পাক তৌফিক দিলেই তো অনুধাবন হব। এটা অন্তর্করণে লাগতে হবে। এই অন্তঃকরণে লাগলে সবচেয়ে মূল বিষয় হলো আল্লাহ তাআলার উপর একহীন দৃঢ়তা বিশ্বাস স্থাপন করা। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কোন দিকে দেয় সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। যেমনইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের অন্তর্গহস্থলে যেটা প্রয়োগ হয় সেটাও আমি আল্লাহ তাআলা বাতলিয়ে দিই, আর না হয় তোমরা যেটা উপলব্ধি করতে সেটার সারমর্ম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হোংর সহকারে, অর্থাৎ হোংর সহকারে যেটা তোমরা বলতে সেটাও তারা উপলব্ধি করত। না হয় তোমাদের মধ্যে জবানের আবডিবাতের মধ্যে অনেক কিছু প্রয়োগ করতে। যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলেছেন কেন বুঝিয়েছেন, যাহাতে তোমরা উপলব্ধি করতে পারো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বুঝিয়েছেন আমাদের অন্তঃকরণে, সেটা বোঝার তৌফিক দিয়েছেন, যাতে আমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধিবিধান সম্পর্কে জানতে পারি। সাব্যস্ত অনেক কিছু থাকে, তারপরও নিজের কর্তৃত্বের মধ্যে যেটা থাকে সেটা উপলব্ধি করতে হয়। অর্থাৎ হলো নিজের মধ্যে কি রয়েছে সেটা উপলব্ধি করা। আজকে মূলত ইস্তেজাম আর ইস্তেআলের মধ্যে যে যে বিষয় থাকে সেটা অত্যন্ত মূল্যবান বিষয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়াতান কুল্লা উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা কিতাবিহা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আপনি বলুন প্রত্যেক জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃসব্ব রেখেছি, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতির আমলনামা আমার প্রান্তরে আহ্বান করা হবে।
আর এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বুঝিয়েছেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জবান দিয়েছি, আর জবানের মূল বিষয়ও দিয়েছি, যাতে তারা জবানের উপর হীনস্থ উপলব্ধি না করতে পারে। আর তাদের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশন দিয়েছি এমনভাবে, উলাইকা ফি দালালিম মুবিন, যেমনভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার নির্দেশন রেখেছি। এটা শুধু মুমিনদের প্রযোজ্য দেওয়ার জন্য, যাতে মুমিনরা আল্লাহ তাআলার যে যে বিষয় উপলব্ধি করে, তোমরাও সেই সেই বিষয় উপলব্ধি করতে পারো। কাজে মুমিনরা এটা পেয়েছে কোথায় থেকে? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাতলিয়ে দিয়েছি, যাতে তারা স্মরণ এবং ধরনের মধ্যে রাখে, অর্থাৎ অন্তঃকরণে বিষয়টা রাখে যে আল্লাহ পাকই তো সমস্ত কিছুর মালিক, অর্থাৎ আমি আল্লাহ তাআলার উপর নির্ভরশীল করেছি, আল্লাহ পাক আমাকে সেই নির্দেশন পথে চলার জন্য তৌফিক দান করে। এটা বিশ্বাস এই কেন্দ্রতার মধ্যে রাখা, তাইলেই সফলতা অর্জন করা যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে নবী, তারা এমন এমন বিষয় তোমার সম্বন্ধে বলবে, কিন্তু তুমি তাদের সম্বন্ধে সচ্ছলতা অবলম্বন করিও না, কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পথের নির্দেশন দিয়েছি, আর তা এমনভাবে দিয়েছি যেমনভাবে তারা উপলব্ধি করতে পারবে না। কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অন্তঃকরণের বৈশিষ্ট্য সম্বন্ধে ভালোভাবে জানি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আমার নিদর্শনের পথে চলে, নিদর্শন জানার জন্য আমার দিকে ধাবমান হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে ধাবমান হই, অর্থাৎ তাকে সর্বস্ব সহকারে বুঝিয়ে দেওয়ার জন্য। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বিভিন্ন পন্থায় বিভিন্ন নির্দেশন দিয়ে কোরআনের হেকমত দান করেছে, যার হেকমত সম্পর্কে আলোচনা করলে আমরা শেষ করতে পারবো না। সামনে অত্যন্ত মূল্যবান আলোচনা নিয়ে আসবো, আল্লাহ পাক যদি তৌফিক দান করে। অথবা হাদিসে তৈয়ব থেকে অনেক হাদিস রয়েছে, সেটা উপলব্ধি করতে হবে, এবার আল্লাহ তাআলার উপর নির্ভরশীল করতে হবে। সময় যতটুকুই থাকুক, সময়কে মূল্যবান দিতে হবে, আর মূল্যবান দিয়ে আল্লাহর হুকুম হাকাম বিধিবিধান মানতে হবে। ওয়াহুদু ইলা তাইয়িবি মিনাল কাউল ওয়াহুদু ইলা সিরাতিল হামিদ।
এজন্য আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নিদর্শন দিয়েছেন, সেই বিষয়েও সতর্ক থাকতে হবে যে বান্দাকে যে হুকুম হাকাম বিধিবিধান সম্পর্কে বান্দাকে বিশেষ উপলব্ধি দেওয়া হয়েছে, সেটাও যেন বান্দা নিজের সর্বস্তর মধ্যে রাখে, এটাও বিশ্বাস করতে হবে। কাজে প্রত্যেকটা বিষয় বিশ্বাস করে পথ চলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পথের নির্দেশন দেখাবেন। এজন্য আল্লাহ তাআলার সমস্ত কিছুর বিষয় আমাদের সবর সহকারে পালন করতে হবে। যেমনভাবে আমাদের বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করছে, এটা অন্তর্করণে রাখতে হবে অত্যন্ত মূল্যবানভাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা তাশাআলুনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমার ইচ্ছা হলে হবে না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাও লাগবে।